গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি আপনাদের দোয়ায়। তো এই যে দেখেন রাতের খাবার, এই যে এখানে ভাত, গরম ভাত, অনেক গরম, ঠান্ডা দিচ্ছি এখানে। তারপরে এই যে দেখেন পাতিলে ভাত, এই যে আমার ছেলের জন্য বাড়ছি। আমার পার্টি মুড়ি খাবে, সে মুড়ি নিচ্ছে। এই যে এখানে দেখেন মাছ রান্না করছি আমি, এই যে নারকেলি মাছ, এই দেখেন অনেক সুন্দর হয়েছে কালারটা, দেখেন মাশাআল্লাহ। এই দেখেন গ্রেভিটা অনেক সুন্দর হয়েছে, অনেক টেস্টিও লাগবে খেতে, দেখেন সেই স্বাদ লাগবে। তো ওখানে চুলায় একটু গরু মাংস ছিল ফ্রিজে, ওটা গরম দিয়েছি।
গাইস দেখেন, এই যে আমার আম্মু বসাই দিছে, আমি বলতেছি, আমার আম্মু ওখানে বসে আছে। এটা কালা ভুনা, কালা ভুনা বলে কেউ। চলেন আমরা ভাত খাবো যে, এটাও দেখাবো।
এই যে দেখেন আমার ছেলে খাচ্ছে এখানে গরুর কালা ভুনা দিয়ে। কালা ভুনাটা অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে। তো ও খাচ্ছে অনেক মজা করে, অনেক মজা হয়েছে, অনেক স্বাদ হয়েছে এটা, আমরা সবাই খেয়েছি। তো ও লাস্টে খাচ্ছে, তো অনেক মজাই হয়েছে কালা ভুনাটা, অনেক টেস্টি হয়েছে। তো এই দেখেন ও একটা বাইট নিবে, সে অনেক মজা করে খাচ্ছে সেটা, আমরা অনেক মজা করে খেয়েছি। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। তো আমার চ্যানেলটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইবার করবেন। আমি আপনাদের চ্যানেল লাইক কমেন্ট শেয়ার করে দিব, সাবস্ক্রাইব করব। তো দেখেন আমার চ্যানেলে একটা কি সমস্যা হয়েছে বুঝতেছি না, একটা তালা সিস্টেম লক আসে, এটার জন্য ভিউজগুলো দেখা যাচ্ছে না। আপনারা কেউ জানি থাকলে একটু কমেন্টে বলবেন এটা কেন এই সমস্যাটা হচ্ছে। সেই যে তরকারিগুলো গরম করে রাখতেছি, নাইলে নষ্ট হয়ে যাবে, ফ্রিজে রাখবো না, এটা সকালে খেতে পারবো। এটা মাছ রান্না করেছিলাম হাতে মাখাই, নারকেলি মাছ, এটা এইভাবে গরম করে রেখে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।